আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। নতুন বলতে আপনার রিস্টক করা হয়েছে একটা ডিজাইন, আর একটা ডিজাইন একদম নতুন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো কিন্তু একদম পূজার জন্য একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বর ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বর যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা খুচরা নেবেন আমাদের 4 তলায় যে শোরুমগুলো আছে সেই শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা হোলসেল নেবেন আমাদের 5 তলায় শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে আমরা ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করব। খুবই চমৎকার একটা ডিজাইন, সব আপুদের পছন্দের যে ডিজাইনটা, এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে। দেখেন একদম রাফিজের জন্য খুবই কমফোর্টেবল একটা জামা, একদম জমজমের এ গ্রেড যে জামাটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার গলার নেকটা, এটা হলো জমজমের এ গ্রেডটা। এগুলো বডি থাকবে 80 ইঞ্চি, লম্বা থাকবে 48 ইঞ্চি। দেখেন এটা হলো নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হাতা কিন্তু টোটালি আলাদা দেওয়া থাকবে, মেজারমেন্ট দেওয়া আছে দুইটা হাতার, আপনারা যে কোনো ফুল হাতা শর্ট হাতা যেটা খুশি করে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ। ব্যাক সাইডের নিচের দামানটা, আর এটা প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে আমরা, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা সালোয়ারটা দেখা দিচ্ছি, 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু জমজমের এই গ্রেডেরগুলো কিন্তু একদম ভালো হবে। যেগুলো এ গ্রেডের এগুলো আপনার ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না। দেখেন অনেক বড় ওড়না, একদম পিওর কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটার মধ্যে দুইটা কালার রিস্টক করেছি আমরা, একদম রানিং যে দুইটা কালার। তো যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাক আপুদের জন্য কিন্তু এই ডিজাইনটার মধ্যে ব্ল্যাক যেটা খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন এটা হলো ব্ল্যাকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটার মধ্যে কিন্তু আরও 5টা কালার আসবে আমাদের সামনে সপ্তাহে পেয়ে যাবেন। দেখেন এটা হলো নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা লুক আসছে। এটা একটু গলাটা দেখাই দিচ্ছি। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এগুলো প্রাইসগুলো বলে দিচ্ছি, মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনে। এটার ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই অসাধারণ দেখেন। আর এটার হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। দেখেন এই যে এখানে আমাদের জমজম সুইস লোন কটন লেখাই আছে ডিজিটাল। তো যারা অর্ডার করবেন অবশ্যই জমজম এ গ্রেডেরগুলো ওগুলো একটু নাম দেখে নেবেন। আর এটা হলো স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস। আর ওড়না পেয়ে যাচ্ছেন অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে, 6 হাত ওড়না হবে।
এগুলোর প্রাইস একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। রিস্টক করা হয়েছে, যে আপুরা নিতে পারেনি এর আগে তারা দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। এই দুটো নাম্বার হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন গলার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা হলো নিচের দামানটা দেখেন খুবই জোস। আর এটা হলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, মেজারমেন্ট করা আছে, যার যতটুকু লাগে করে নিতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা। এগুলো আপনার বডি নিয়ে টেনশন করতে হবে না, কারণ বডি আছে 80 ইঞ্চি বডি। এগুলো আপনারা যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চৌকে 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন পাঁচতলা এসে পারবেন, যারা খুচরা 1-2 পিস নেবেন তারা আমাদের চারতলা যে শোরুমগুলো আছে সেই শোরুমগুলোতে ভিজিট করবেন। 10টা দেখে একটা নেবেন, প্রবলেম নাই, কারণ আমাদের জমজমের হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। দেখেন কি সুন্দর লুকটা আসছে। আর জমজমের হিউজ পরিমাণ কালেকশন আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন জমজমের হিউজ পরিমাণ কালেকশন। আমাদের শোরুমগুলো কিন্তু অনেক বড়, আপনারা চাইলে এসে ভিজিট করে হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। দেখেন তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।